আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও মোটামুটি ভালো আছি, বেশি ভালো নেই, কারণ আহানাপ একটু অসুস্থ ছিল, মোটামুটি এখন একটু সুস্থ। তো এখন এই যে আহানাপকে একটু রেডি করিয়ে দিচ্ছি। ওর বাড়ির থেকে আসার পরে এক সপ্তাহখানেক ভালো ছিল, তারপরে আবার অসুস্থতা, কাশি, জ্বর। তো যাই হোক, তার ভিতর দিয়ে এখন আমার একটা জায়গায় যাওয়া লাগতেছে আহানাপকে নিয়ে। তো আমি কোথায় যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, সবাই অবশ্যই দেখার জন্য সঙ্গে থাকুন। ওই যে সকালবেলা আহানাপকে ঘুমের থেকে উঠিয়েছি, এখন এই যে কোয়েল পাখির ডিম ওকে সিদ্ধ করে দিয়েছি তিনটা, ওই একটা একটা করে আলু ভেবে খেয়ে ফেলছে। এখন আমিও রেডি হয়েছি, ওকেও রেডি করিয়ে দিলাম। বেরোবো এখন। বেরোয় আসলে আমরা একটা জায়গায়, ইচ্ছা ছিল না যাওয়ার, কিন্তু আমাকে ছাড়া হচ্ছিল না, আমাকে ছাড়া কেউ <laughs> করতেছিল না, এই জন্য। তো এখন আমি কোথায় যাচ্ছি এবং কিসের জন্য যাচ্ছি এবং কি করতে চাচ্ছি সেটা দেখার জন্য অবশ্যই আপনাদের সাথে থাকতে হবে। সাথে থাকুন। আমি এখন কোথায় যাচ্ছি এবং কিসের জন্য যাচ্ছি এটা দেখার জন্য আকর্ষণীয় একটা জিনিস, মানে ভিডিও আজকে, এটা দেখার জন্য সাথে থাকুন। তো এই যে আমরা পিকনিকের বাজার করে আসছি, আমি, মিমের আম্মু আর বেবি আপা সবাই মিলে পিকনিকে গিয়েছিলাম। এই যে পোলাও চাল কিনেছি, বিরিয়ানির মশলা, তো এই দেখেন তেল, মরিচ, শসা, আর এখানে মাহির আম্মু মাংস কাটাকাটি, পেঁয়াজ কাটাকাটি করছে। এই যে মাংস, এই যে পেঁয়াজ, এখানে আহানাপ শুয়ে আছে। তো আমি আপনাদেরকে তো বলেই ফেললাম যে কিসের জন্য কিনেছি, কিসের জন্য এই বাসায় আসছি। তো এখন তো বলাই হয়ে গেল, আর কি করার। তো আপনারা দেখতে থাকেন আমরা পিকনিকে কি কি মজা করি, কি কি করি আমরা। এই যে মিমের আম্মু মাংস কাটতে বসে গেছে, মাহির আম্মু সাথে কোকও আছে। তারপরে এই যে চুলায় ডিম আছে, তেহেরি রান্না করবো, তেহেরির সাথে সালাদ, কোক, ডিম। তো যাই হোক, কি কি মজা করছি তো দেখার জন্য অবশ্যই আপনারা সাথে থাকুন। বিদায় নিয়ে যাচ্ছে, হাই দিয়ে দেন, একটু টাটা দিয়ে দেন। মাহির আম্মু এখন নিচে যাচ্ছে দুধ আনতে, মিমের আম্মু এখানে মাংস কষাকষি করছে। এই যে এইটা দেখে বলেন আমরা আজকে কি করব, পিকনিকে কি রান্না করব, এবং এইটা খেতে কে কে পছন্দ করেন অনেক, কার কার প্রিয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা এবার প্রতিবার আমার বাসায় পিকনিক করি, এবার আমার বাসায় আহানাপ অসুস্থ থাকায় মিমের আম্মুর বাসায় পিকনিক করছি। এবং মিমের আম্মুর এটা হচ্ছে রান্নাঘর, কিচেন। কিচেনটা এই যে মিমের আম্মুর, এই যে সব কিছু মিমের আম্মুর কিচেনটা সবাইকে দেখাই। এখানে ডিম সেদ্ধ দিয়েছে, এখানে মিমের আম্মুর বাসার জন্য আবার গরু মাংস রান্না করছে, আর এখানে পিকনিকের ডিম সিদ্ধ।
আর এখানে পিকনিকের মাংসটা কষানোর জন্য সবকিছু রেডি করছে। এই যে আমাদের পোলাও হয়ে যাচ্ছে, পোলাও চাউল ভাজা হচ্ছে, আর ওই পাশে মাংস কষানো হচ্ছে। এই যে রান্না টান্না শেষ হলে আমরা দুইজন গোসল করে রেডি হব, সবাই মিলে শাড়ি পরবো। আরও মজা আছে, দেখার জন্য অবশ্যই সঙ্গে থাকুন। মিম রেডি হচ্ছিল, শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছে। এই যে, আর এই জায়গায় ইয়াসিন আসছে রেডি হওয়ার জন্য। আর আমাদের পোলাওটা এই যে আমরা এখানে বসিয়ে দিয়েছি, এই যে রেডি, এখন ঢেকে দিব। এই যে আমাদের রেডি, এই যে ঢেকে দিচ্ছি। এখন আমি আর মিমের আম্মু বসে, আমি শসা ছুলছি, মিমের আম্মু ডিম ছুলছে, আমরা দুইজনই এখন আছি। সবাই চলে গেছে। আহনাফ বলতেছে স্টাইল করে ছবি তুলবে, আম্মু আমি স্টাইল দিচ্ছি, ছবি তুলো। এই যে আহনাফ পোজ দিছে, পোজ পোজ শিখে গেছে আমার ছেলে, বড় হয়ে গেছে। এই যে হ্যাঁ ছবি তুলছি তো বাবা, এই যে ছবি তুলতে বলছে, সে পোজ দিয়ে দাঁড়াইছে, ছবি তুলতে বলছে। হ্যাঁ, আর এই যে আমরা, আমি আর মিমের আম্মু সবাই মিলে, দুইজনে মিলে, সবাই মিলে না সরি, সবাই চলে গেছে, সবাই আর রেডি টেডি হয়ে একবারে আসবে। আমরা দুইজনে এখন টুকটুক করে রান্না বাড়া করছি। আহানা কি আব্বা দাঁড়া একটু, এক মিনিট এক মিনিট, হ্যাঁ তুলবো তুলবো, একটু টাটা দিয়ে দাও, একটু টাটা দিয়ে দাও সবাইকে, সবাই টাটা বলো।
ছবি দাও। ছবি দাও।
সবাইকে বলো টাটা।
এই ছবি দাও।
হ্যাঁ দিব, ছবি দিব, টাটা বলো তাহলে দিব, টাটা বলো, বলবা না? হ্যাঁ, আমাদের পিকনিক সবার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের পিকনিকের আনন্দ, আমরা যে মানে যা যা করছি এটা সবার মানে কার কার কাছে এটা ভালো লাগছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আপনাদের কমেন্টের অপেক্ষায় সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা হ্যাঁ দেন শসা রেডি করেছি, চাউল ধুয়েছি, ডিম রেডি করেছি। আমি আর মিমের আম্মুই আজকে, আমি মিমের আম্মুর হেল্পার হয়েছি, মিমের আম্মু হয়েছে বাবুচি শেফ, রান্না টান্না করছে। এই যে আলু ভেজে রেখেছে, আর এই যে চুলায় প্রেসার কুকারে মাংস সিদ্ধ হচ্ছে। তো এই আর কি আমাদের পিকনিক। আর আমার আহানাব বাবা ওই যে ওখানে আজকে লক্ষ্মীর মতো শুয়ে আছে। এই যে আমার আহানাব বাবা আজকে একটু লক্ষ্মী হয়ে গেছে ওর আন্টির বাসায় এসে। তো এই তো আমাদের পিকনিকের সব কিছু চলছে।
তো এই যে আমরা এখানে বেরিয়ে পড়েছি। তো আম্মু হলো সকালে গিয়েছিল, তো আপনারা দেখেছেন এতক্ষণ। তো আম্মু চলে এসেছে, কারণ আমি তো স্কুল, সকালবেলা স্কুল ছিল আমার, আমি স্কুল থেকে আসবো রেডি হবো, এই কারণে আম্মু থাকতে পারিনি, একবারে যাইনি, এসে পড়েছে। তো এখন আম্মু রেডি হচ্ছে, আমি রেডি হয়ে গিয়েছি, আহানাফও রেডি। তো আম্মুর জন্য দাঁড়িয়ে আছি। আর আজকে হলো সবাই শাড়ি পরেছি। আহনাফকে বলছিলাম জুতো পরতে। আর এই যে চৈতি আন্টি, তারপরে ইজান বাবু সবাই নেমে পড়েছে, সবাই এখন একসাথেই যাব। আর এই যে দেখতে দেখতে চলেও আসলাম বাসায়। এই যে ইজান বাবু, আর আসতে আসতে প্রচুর লেট হয়ে গেছিলো, ওরা তো ফোনের উপরে ফোন দিয়ে যাচ্ছে। আর যেহেতু শাড়ি টাড়ি পরেছে এই কারণে আরও মানে আসতে একটু মানে অল্প রাস্তা, 2 মিনিটের রাস্তা, তবুও আসতে একটু টাইম লেগে গিয়েছিলো, শাড়ি পরেছি। তো এই যে এসে দেখি ওরাও সাজুগুজু করছে।
এসেছি আজকে মিমদের বাসায়। এই যে চৈতি আপু বসে আছে, আপু কিছু বলেন কেমন লাগছে? হ্যাঁ, এই যে মারিয়ামের আম্মু বসে আছে, বলেন কিছু কেমন লাগছে পিকনিক? আর এই পাশে মিমের আম্মু এখনো রেডি হয় নাই, আমার বকা খেয়ে রেডি হইতে বসে গেছে। এই পাশে বেবি আপাও সেম কাজটা করছে, ঝগড়া করছি অনেকক্ষণ। কিছু বলেন।
শাড়ি পরছি।
পরে নাই, শুয়েছিল, টাইনা টাইনা দুই বান্ধবীকে উঠাইছি আর ঝগড়া করছি বিশাল। এই যে মাহির আম্মু রেডি, মাহির আম্মুরে তো ফুল নায়িকা লাগছে আজকে। আর এই পাশে আমাদের মুচকান, আমাদের মুচকান মা, এই যে হাই বলো। এই পাশে সব বান্ধবী গ্যালারি, এই পাশে সব বান্ধবী গ্যালারি। মারিয়াম কিছু বলে দাও। এই পাশে মিম আর এই পাশে মাহি, মানে মিম আর মেহজাবিনের অনেক পুরানো বান্ধবী, এখন অনেক দূরে চলে গেছিল, আবার কাছে আসছে অনেকদিন পরে।
আমি আর কি বলি, এই যে আজকে নতুন একজন সদস্য।
তো ওকে নিয়ে ওরা সবাই খুব ব্যস্ত হয়ে গেছে। কিছু বলো, কিছু বলো, তোমাদের কেমন ফিলিংস, কেমন লাগছে বলো কিছু পিকনিক?
কুছ বাতানা नहीं চাহতে।
কিছু বলো।
কেমন
এই মারিয়াম কিছু বলো, মারিয়াম কিছু বলো।
খুব ভালো লাগছে, অনেক ভালো লাগছে, অনেক বেশি ভালো লাগছে, বেশি বেশি ভালো লাগছে।
হ্যাঁ, আর এই আমাদের এই আনন্দ মুহূর্ত যে এই সময়টা দেখার জন্য অবশ্যই সাথে থাকুন আপনারা। আমাদের এখন ফটোশুট করা শেষ, এখন খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এই যে তেহেরি, এই যে মাহির আম্মু পরিবেশন করতেছে, সবাই মিলে পরিবেশন করতেছে।
আমিও আছি।
হ্যাঁ, মারিয়ামের আম্মু আছে, মারিয়ামের আম্মু আর মাহির আম্মু মিলে পরিবেশন করতেছে। এই যে আমাদের বাচ্চা কাচ্চা অনেক ডিস্টার্ব করতেছে, ইজান আর আহনাফ দুজনে মারামারি করছে, ওদের কাজই খালি দুজনে এক জায়গায় হলে মারামারি করা। এই আর কি। এই যে মিম মারিয়াম দুজনে সেম ড্রেস পরেছে। এই হাই বলে দাও। এই যে আমাদের ছোট্ট মুস্কান, মুস্কান হাই বলো,
খাবার ঠান্ডা হবে, খাবার। এই মিম, কয় বান্ধবীর ছবি তুলে নাও, তারপরে খেতে বসো, মেকআপ নষ্ট হয়ে যাবে কিন্তু।
হাই বলো। এই যে মুস্কান, মিম দুজনে গোলাপি পরি।
আর মাহি এই যে খাবার নিয়ে বসে আছে, মাহি খেতে চায় না। আর আমরা এই যে সবাই মিলে বসছি এখানে। এই যে আমার প্লেট, সেই মজা হয়েছে। এই যে মারিয়ামের আম্মু, মিমের আম্মু, বেবি আপা, চৈতি আপু, পিচ্চি দুইটা বসে আছে পাশে না খাইয়া। যে রান্না করছে বাবুচি, বাবুচিকে অসংখ্য ধন্যবাদ। সেই স্বাদ রেসিপি, সেই স্বাদ হয়েছে, মাশাআল্লাহ।
ওই একটা টান দিল।
নাচো তো মুস্কান, নাচো মা, নাচো একটু, নাচো অল্প একটু, নাচো মা, নাচো নাচো একটু নাচো।
এই রঙ্গবতী রঙ্গবতী।
মুস্কানকে একটু নাচতে বলা হচ্ছিল, কিন্তু মুস্কান নাচতেছে না। এখন এই যে মারিয়ামের আম্মু আর বেবি আপা বসে বসে গল্প করতেছে দুইজনে।
এ পোলা পানি ঠিক আছে গা, রঙ্গবতী লাগাইছো?
আর আমাদের ছেলে মেয়েরা সবাই উপরে ছাদে গেছে, ছাদে যেয়ে বসে আছে। এখানে মুস্কানের আম্মু বসে আছে। এই আমার ছেলেকে এখন খাওয়া দাওয়া শেষ করাইলাম, ও মোবাইল দেখছে। ইজানরা চলে গেছে বাসায়, কারণ ইজানের বাসায় গেস্ট আসছে এই কারণে। তো এই আমাদের বসে বসে সবাই বড়ই খাচ্ছিল, এখন চায়ের অপেক্ষায় বসে আছি। আর আমাদের পিচ্চি বাচ্চা সব ছাদে গেছে, বড় মেয়ে চারটে আমাদের ছাদে গেছে ঘোরা। আহনাফ নাচো, উঠো, উঠে নাচো, উঠে দাঁড়াও, দাঁড়াই নাচো বাবা, নাচো। হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ এই তো, হ্যাঁ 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 এই তো, এই তো, হ্যাঁ হ্যাঁ নাচো নাচো নাচো,
নাচো নাচো নাচো।
হ্যাঁ নাচো, হ্যাঁ ইজান থাকলে অনেক সুন্দর নাচতো। মুস্কান নাচো, মুস্কান নাচো মা, নাচো নাচো
আমার মোবাইল
নাচো আব্বু, হ্যাঁ নাচো বাবা নাচো। আহানাব এই ছেলে আহানাব,
যেটা ইচ্ছা এটা দিব। ওই যে ইয়েটা দিছে, এই ওই যে এটা, ওই যে হিজলাটা করতে হয় মনটা কাছে যায়।
নাচো নাচো। মুস্কান আর আহানাব একটু লুকাই লুকাই।
নয়তো ও জামাই এসে আফসোস করবে যে
এই ইয়াসিন জোরে সাউন্ড দাও।
এই সাউন্ড দাও, তাই না? ওরা সব জানি একই সাইজ।
মিহার বিয়ে তাই তো। মিমে তো একটু বড় স্বস্তি সব তো একটু বড় বড় দেয়।
আহনাফকে ডাকো, আহনাফ আসো, আমরা একসঙ্গে নাচি।
ছেলেরা বোঝে কোন মাইর তো খাবে।
পিছন দিক যাও মা, পিছন দিক যাও।
এই জন্যই তো ওই যে 6-রে 9 করতে পারলো না, 9-রে 6 করতে পারলো
আহনাফ নাচো মুস্কানের সাথে, নামো আহনাফ, নামো নামো, নাচো নাচো আহনাফ, আহনাফ।
আবার এদিকটা
ছেলে পেলেরা সব হুজুর হয়ে গেছে, পাগল হয়ে গেছে। ছেলে পেলেরা হুজুর হয়ে গেছে, গান শুনলে রাগ হয়, মোবাইলে গান শুনলে রাগ করে।
কি শুরু করে দিছো? আমাকে থেকেও বেশি পোলাপান হয়ে গেছো। হ্যাঁ, আমার
খালি কয় কি স্বাধীন অশুনবা, কয় কি স্বাধীন অশুনবা, আর আমার বর স্বাধীন অশুনবা। গানটা একটু শোনাই আল্লাহ ভালো করিস। এখন সব ছেলে পেলে আল্লাহ হেদায়েত দান করিস।
শোনেন, করবে না যে, এখন দেন কত তরুণরাই ঝরে যায়, আর মানুষ কয়দিন বাঁচে? এই যে সেদিনকে একটা বুয়েটের একটা
রেস্টুরেন্ট হয় হয়, কারোর জন্য কেউ কান্না
নাই, কারণ কি দেখছেন?
আহনাফ খুব কান্নাকাটি করছে, এই জন্য কোনো ভিডিও করতে পারছি না। তো এই যে বড়া খাইছি সবাই, এরপরে বিস্কিট, তারপরে চা আনছে। এখন চা খেয়ে টেয়ে আমরা সবাই যার যার বাসায় চলে যাবো। আহনাফ খুব কান্নাকাটি করতেছে। এই যে আমাদের চা চলে এসেছে, চা আমাদের চা চলে এসেছে, বিস্কিট, চা সবকিছু। এখন সবাই আমরা খেয়ে দিয়ে বাসায় চলে। এই যে আমার চা। আহনাফ খুবই বিরক্ত করছে, তারপরে এই যে শুয়ে আছে আহনাফ, অনেক কান্নাকাটি করতেছে। বেবি আপা, মিমের আম্মু, মারিয়ামের আম্মু চা খাচ্ছে, আর মাহির আম্মু, এই যে আমাদের মুস্কান, ছোট মুস্কানটাও এখানে আছে। এখন আমরা বাসায় চলে যাব, মিম আর মারিয়ামেরা চা খাবে। এখন আমরা বাসায় চলে যাব। আজকে আমাদের পিকনিকের এই আনন্দটা আপনাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আজকের মতো আমাদের পিকনিক এখানেই শেষ। আল্লাহ হাফেজ।